লাইভে অনেকে খুব বাজে বাজে কমেন্ট করে, আপনি কিছু কিছু সময় নাম ধরে ধরে তাদের উত্তর দেন সেই কমেন্টের। এটি আসলে এরকম আক্রমণাত্মক কেন?
মজাই লাগে।
কিন্তু কড়া কড়া কথা বলেন কেন?
মজাই লাগে কারণ আ কড়া, কড়া কথা না
গোষ্ঠী উদ্ধার করে দেন একদম।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন খুব আ আমি তো আসলে আমি আমি একটু বলি।
আমার ঠেল্লা শেষ শেষ করে ফেলাইতেছে সবাই, আমার পাটা ভাঙ্গা দিতেছে।
আমি তো কোনো বা ভিউ ব্যবসায়ী না প্রথমত। আপনারা আমাকে ক কখনো দেখবেন না যে আমি ব্লগ করতেছি, আমি ব্লগ ভিডিও করতেছি বা হ্যান-ত্যান এইসব কিছু না।
হ্যাঁ?
আমার আমার কাজ কি? Product sell করা।
ঠেল্লা আমার শেষ করে দিতেছে।
এখন আননেসেসারি যদি কেউ মানে ধরেন আমার ব্যক্তিগত বিষয় নিয়ে ওর মন গড়া একটা মন্তব্য করে ফেলে। অনেক সময় ইগনোর করি, ব্লক করি, ব্লক করি, ব্লক করি। বাট সামটাইমস আসলে আমার কাছে মনে হয় যে আসলে কিছু মানুষকে কিছু বলা উচিত।
এই নাইম ভাই, এটা দেন আমার কাছে দেন।
মানে আমি অনলাইনে কাজ করে দেখে শুধু মেন্টাল পেইনটা আমি কেন নিব? ওরাও একটু নিক। সো that's why sometimes দেই। আর আমার তো আসলে আমার জীবনটা খুব আয়নার মতো পরিষ্কার, লুকোচুরি করার মতো কিছু নাই। সো আমি আর আমি স্পষ্টভাবে কথা বলতেই পছন্দ করি। সো আমাকে আমি অনলাইনে কাজ করি। দেখেন মানুষের মধ্যে আজকাল মানুষের মধ্যে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ও অনলাইনে সেলার, অনলাইনে কাপড় বিক্রি করে, ও অনলাইনে বেচে, অনলাইনে ও ফেসবুকে
আচ্ছা আপু,
চুপ চুপ চুপ, দাঁড়ান, শেষ শেষ করুন।
কাম করে, ফেসবুকে চেহারা দেখায়। But they don't have any idea যে আপনার ফেসবুকে কাপড় বিক্রি করে হোক, ফেসবুকে মধু বিক্রি করে হোক, আর জিরা বিক্রি করে হোক, ফেসবুকে কাজ করে বাংলাদেশের কত লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হচ্ছে, কত কত মানুষ নিজের পায়ে দাঁড়াচ্ছে, কত কত মানুষ বাড়ি গাড়ি করে ভরাই ফেলতেছে।
জি জি।
জি জি জি।
এখন কিছু মানুষ আছে জানেন, ওর না কোনো কাজ নাই, ও শুধু ফেসবুকে দেখবে, আ ফেসবুকে বেচে, লাইক এরকম আর কি। সো আমি একটু মাঝে মাঝে বুঝাই যে ভাই আসলে ফেসবুকে কাজ করে মানুষের দেশের অ- মানে অবকাট মানে ইকোনমিতে যে কত বড় একটা অবদান রাখতেছে, তোমাকে কাজকে রেসপেক্ট করতে হবে, প্রত্যেকটা কাজকে রেসপেক্ট করতে হবে। সো আমার কাছে মনে হয় যে অনেক মেয়েরা আছে বলতে পারে না, বেশিরভাগ মেয়েরা বলতে পারে না, যা তা মানুষ বললে চলে যায়। বাট আমি বলতে পারি ভাই, কারণ আমার তো লুকোচুপি করার কিছু নাই, যেটা বলবো স্ট্রেট কাট, এই জন্য আমি বলে দিই।
আচ্ছা আল্লাহ।
আচ্ছা যেটা হলো আপু, এদিক দিয়ে প্রশ্ন করেন না নাইম ভাই।
আপু, আহ, আপনার কাছে একটা প্রশ্ন আছে। আহ, আপনার ভক্তরা জানতে চায় আবার বিয়ে করবেন কবে, নতুন করে?
আমি আমি জানি অনেকক্ষণ ধরে আপনি এই প্রশ্নটা করার ট্রাই করতেছেন, এই জন্য আপনি করার আগে আমি বলে দিচ্ছি যে বিয়ে করবেন
হ্যাঁ, বসে রয়েছে।
আচ্ছা, কবে করবেন?
কবে।
আপু ক্যামেরার দিকে।
ভক্তরা জানতে চায়।
আদৌ কি বিয়ে করবেন?
প্র- প্রথমত হচ্ছে
কি আদৌ কি বিয়ে করবেন? পাবলিককে টেনশন রাখার জন্য।
প্রথমত হচ্ছে আমার মতো মেয়েদের বিয়ে করার প্রয়োজন পড়ে না, কারণ বিয়ে যে সে করবে যার কিনা নিজের চলার জন্য কি অন্য কাউকে দরকার, যার হচ্ছে দেখেন আমাদের জীবন চলার জন্য সবার আগে কি দরকার, টাকা দরকার।
রাইট।
তো আপনার তার বিয়ে করার দরকার আছে যে অন্যের উপর ডিপেন্ডেবল। আর আমি একজন ইন্ডিপেন্ডেন্ট মেয়ে, বরঞ্চ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসায় আরো অনেক মানুষ কি আমার উসিলায় অনেক মানুষের কর্মসংস্থান হয়, অনেক জায়গায় কাজের ব্যবস্থা হয়।
হুম, সব দিকে লোক।
সো আমার যে মানুষটার ভালোবাসা আমি পেয়েছি, যে মানুষটার সান্নিধ্যে আমি এতদিন ছিলাম, সো এই, এই, এইরকম মানুষ দুনিয়াতে আর পাওয়া যাবে না। সো এটার না কোনো রিপ্লেসমেন্ট নাই। আর আমি চাইও না যে এই যে ভালোবাসাটা এটা অন্য কেউ, মানে এই জায়গাটা অন্য কেউ দখল করে নিক, এটা আমি কোনোদিন চাই না, চাইবো না। অ্যান্ড আমার বাচ্চারা বড় হচ্ছে, আমার বড় মেয়ের বয়স এবার এগারো হয়ে যাবে, ছেলেটা পাঁচ বছর। সো ইনশাল্লাহ দেখবেন, দেখতে দেখতে দেখবেন একদিন আমার ছেলে মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে, আপনাদেরকে দাওয়াত দেবো যে আসেন বিয়ে করতে। That's it, that's life.
a- আচ্ছা, লাস্ট কোশ্চেন, এই কিছুদিন আগে আম, আপনার দোকানে ভোক্তা অধিকারের একটা অভিযান ছিল, তো আপনি জি জি আ, তো ওইটার পিছনে বারিশকের কোনো আ, কিছু আ- আছে কিনা আপনি কি মনে করেন?
আর আমি এত কাজ করি, আমার দরকার নাই। আসলে ও থাকলেই কি না থাকলেই কি, যেটা সত্য সেটা সত্যির জয় হবে। আমার তো পরবর্তীতে হাইকোর্ট থেকে অর্ডার আসছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এখন কার হাত আছে আর কার ঠ্যাং আছে সেটা আসলে আমার জানার দরকার নাই। বাট আমার উপর যদি কোনো মানে আননেসেসারি কোনো ঝামেলা আসে, আমি তো জানি আমি নিজে কি বা আমি কি করছি, সেটাকে সামলানোর মতো মানসিক শক্তি আমার আছে।
আচ্ছা আপু, আহ, একটু প্রশ্ন করে, যেহেতু এই প্রশ্নটা করলো, এর সাথে আহ, অতীত সরকারের কোনো চাপ ছিল কিনা ওই মুহূর্তে?
ভাই আমি বাংলাদেশের ওরকম ইম্পর্টেন্ট কোনো মানুষই না যে আমি, আমি ভাই বাংলাদেশের অত ইম্পর্টেন্ট কোনো মানুষ না, অত ইম্পর্টেন্ট কোনো ব্যক্তি না, নিজের আমি এত কিছু মনে করি না ভাই।
হ্যাঁ, যেহেতু
আমি খুব সিম্পল, আঠারো ঘন্টা বিশ ঘন্টা কাজ করি, ইনকাম করি, মানুষের কর্মসংস্থান হয়, that's it. আমি সরকার রিলেটেড কোনো মানুষই না। সো অতীত সরকার বর্তমান সরকার কারোর সাথে আমি রিলেটেড না। আমি হচ্ছে কাজ করে খেটে খাওয়া মানুষ, সুন্দরভাবে বাঁচতে চাই, বাচ্চাদের মানুষ করতে চাই, আরও মানুষের কর্মসংস্থান করতে চাই, দেশের, দেশকে তো ভালোবাসি অনেক, দেশের ইকোনমিতে একটু হলে অবদান রাখতে চাই, that's it.
হুম, সব দিক লোক।
আমার সরকারের সাথে আমার কোনো, আগের সরকারের সাথে কিছু নাই, এই সরকারের সাথে কিছু নেই, কারোর সাথে কিছু নেই।
Thank you,
আমি কোনো রাজনৈতিক খবর দেখিই না ভাই। আমি দেখতেছি আমার
Thank you, thank you.
thank you, thank you.
কত আজকে কয় টাকা সেল হইতেছে, ওইটা
আচ্ছা, কত টাকা সেল হয়েছে আজকে?
আজকে বলেন।
এখনো দেখতেই পারি নাই, বিকাল থেকে আপনাদের সাথেই তো আছি।
আচ্ছা, thank you, thank you.
Okay, okay, thank you.